আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ নেচারে সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন রাজনৈতিক দর্শন, চিন্তা চেতনা এবং দেশ এবং দেশের বাইরের সাম্প্রতিক অবস্থা, বিশেষ করে দেশের ভেতর ঘটে যাওয়া ঘটনা, দেশের অর্থনীতি, সামাজিক, রাজনীতি এবং সাংস্কৃতিক নানান ঘটনার প্রেক্ষাপট নিয়ে আপনাদের কাছে আলোচনা করি বিভিন্ন তথ্য দিয়ে এবং বিভিন্ন ভুয়া ভিডিওগুলোর ফ্যাক্ট ফাইল চেক করে সঠিক তথ্য প্রদান করি। সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদেরকে এমন কিছু ভিডিও দেখাবো যে ভিডিওতে আসলে কিছুটা সত্য মিথ্যা যুক্ত কিছু সংবাদ। তো সেই সংবাদটি প্রথমে আমরা শুনে নিই, তারপরে বিশ্লেষণ করব।
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last ten years, the world has recognized no one expected.
এটি একটি আগের ভিডিও দেখানো হচ্ছে, আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছেন, বাংলাদেশের যে স্পেশাল ফোর্স তারা রয়েছেন। এখন সজীব ওয়াজেদ তো দেশে নাই, তো এই ভিডিওগুলো আসলে আগের ভিডিও, তবে লবিং করা হয়েছে যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাজ্যে দুই জায়গায় যে শেখ হাসিনাকে আবারও দেশে ফেরাতে দুই দেশই যেন কাজ করে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসাই আনন্দে লাফাঝাপা শুরু করেছে ক্ষমতাসীন বিগত ক্ষমতাসীন আওয়ামী লীগ দল। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকার কি ঘটনা ঘটিয়েছে, তারপরেও যদি আপনার তাদের প্রতি মায়া জন্মায়, বিশেষ করে বিএনপির কথা বলা হচ্ছে, যদি আবারও তাদের প্রতি মায়া জন্মায়, জামাত ইসলামও ইদানিং তাদেরকে ফ্যাসিস্ট বলতে লজ্জা পায়। এটা নিয়েও ভিডিও দেখলাম না, যে যেটা সেটা তাকে বলতেই হবে। এই যে এতগুলো বাচ্চা মানুষ, সাধারণ মানুষ, একবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক, এতগুলো মানুষের রক্ত ঝরলো, জীবন দিল, তারা সেই তাদের প্রতিদান আমরা কি দিচ্ছি? দেখুন, বাংলাদেশে যত বিপ্লব হয়েছে সে সকল বিপ্লবগুলোতে জীবন দিয়েছে সাধারণ মানুষেরা, কিন্তু ক্ষমতা ক্ষমতা ভাগাভাগি করেছে এলিটরা। এলিটের বাম্বু দিয়েছেন আমাদের পিনাকি ভট্টাচার্য। তিনি বরাবরই শান্তশিষ্টভাবেই বাম্বুগুলো দেন। আপনারা জানেন সাম্প্রতিক তার ভিডিওতে তিনি উপদেষ্টা মণ্ডলীকে ধুয়ে দিয়েছেন। পাশাপাশি বিএনপি জামাত কাউকে ছাড়েননি। কেন ছাড়লেন না? উনি তো এতদিন প্রশংসাই করছিলেন, বিএনপির প্রশংসা, জামাত ইসলামের প্রশংসা, কিন্তু হঠাৎ করে কেন তার বিশ্লেষণে বিএনপি এবং জামাত ইসলাম কথাটি উঠে আসলো যে তারা স্বৈরাচারকে কি পুনঃপ্রতিষ্ঠিত করতে চাচ্ছে? তাদের কথাবার্তা দিয়ে তো তাই বোঝা যায় বা তেমনটি বোঝা যায়। তাহলে বিষয়টি কিন্তু অন্যান্য সাধারণ মানুষ যারা বিপ্লবী ছিল বা বিপ্লব আন্দোলন করেছে দু হাজার চব্বিশে, এই জুলাই আগস্টে তাদের কপালে চিন্তার ভাঁজ পড়বেই এবং তারা কঠিন বিপদের দিকে পড়তে যাচ্ছে। হয়তো বিএনপি ভারতের পাতা ফাঁদে পা দিয়েছে এবং তারা আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয় না বা কিছুই বলে না। যখন ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চলছিল তখনও খুব একটা সরব দেখা যায়নি। এমনকি বর্তমানে যে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন, ভারতকে তো কিছু বলা দরকার, কিন্তু বিএনপি কিছুই বলে না। অন্যথায় আমরা আরেকটা বিষয় লক্ষ্য করি, সেটা হচ্ছে আমির খসরু সাহেব তিনি কয়েকদিন আগে অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, এমনভাবে নতজানু হয়ে সাক্ষাৎকার করছেন মনে হচ্ছে যেন ঝুলেই পড়বেন তার পায়ে। তো এমন নতজানু হয়ে আবার ভারতের সহযোগিতায় ক্ষমতায় আসতে চাচ্ছে বিএনপি, অনেক বিশ্লেষক তেমনটাই বলছে। তো বিএনপি একটি বৃহত্তর দল হিসেবে তাদের নিজস্ব স্ট্র্যাটেজি রয়েছে এবং জানি না তারা কিভাবে চলছেন, জনাব তারেক রহমানের নির্দেশে চলছেন নাকি নিজেরা নিজেরা দুইটি দলে ভাগ হয়ে কোন্দল করছেন বা উল্টোপাল্টা সিদ্ধান্ত, উল্টোপাল্টা চলন বলন কথাবার্তা চলছে। এ নিয়ে নানান কথাবার্তা চলছে যে বিএনপির সাম্প্রতিক যে আচার আচরণ তাতে জনগণের থেকে তারা দূরে সরে যাচ্ছে। এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে অবশ্যই জনগণের কাছাকাছি থাকতে হলে জনগণের পালস বুঝতে হবে। জনগণের পালস, জনগণ কি চাইছে সেগুলো যদি বুঝতে পারতে হয় তাহলে তৃতীয় কোনো পক্ষ আগামীতে ক্ষমতায় আসবে, এটাই আমরা জানি বা বুঝতে পারছি। আজকে যে বিশ্লেষণ, আমরা জানি যে কপ টোয়েন্টি নাইনে সেখানে যোগ দিতে গেছেন আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের। সেখানে তিনি আল জাজিরাকে একটি সাক্ষাৎকারে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার চার বছর থাকতে পারে। পাশাপাশি আরেকটি কথা তিনি বলেছেন যে সংস্কার শেষ না হওয়া পর্যন্ত সময় থাকতে পারে, সেটি সেটা যদি অতি দ্রুত হয়ে যায় তাহলে তেনারা বিদায় নেবেন, না হলে মিনিমাম চারটি বছর তারা থাকতে চায় এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন, প্রধানমন্ত্রী হবেন, তাদের মেয়াদও চার বছর রাখার জন্য সংস্কার, যেমন জানি যে যে সংস্কার চলছে সাংবিধানিক সংবিধানের সংস্কার, সেখানে এই ব্যবস্থাটা রাখার সিদ্ধান্ত নিচ্ছেন। ও চাকরির বাজারে যে বিষয়টা সেটা নিয়েও কথা বলা উচিত। হ্যাঁ, খুব তেমন একটা পরীক্ষা নাই। যারা হচ্ছে এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা আন্দোলন করলো, বৈষম্যবিহীন পরীক্ষা দিয়ে চাকরিতে যোগদান করে, কিন্তু সেটি হচ্ছে না। মূলত কেন হচ্ছে না তা হচ্ছে কেউই আসলে বুঝতে পারছে না। আমলাতান্ত্রিক জটিলতা এই সেই, এখনও কেন আমলাতান্ত্রিক জটিলতা থাকবে এই সংস্কারের পর? ছেঁটে ফেলুন সবাইকে, আবার নতুন করে অতি দ্রুত নিয়োগ দিন। অসংখ্য যোগ্য লোকজন, অসংখ্য যোগ্য মেরিটিয়াস স্টুডেন্ট রয়েছে বা প্রতিযোগী রয়েছে বা প্রার্থী রয়েছে, তাদেরকে যোগ্যতম স্থানে যাওয়ার ব্যবস্থা তো করে দিতে হবে, কিন্তু সেটা করা হচ্ছে না।
জানি না কি জন্য করছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যদি তেনারাও এভাবে ঢিলিমিলি করেন তাহলেও ব্যর্থ হবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার আন্দোলনে ট্রেনে পাথর ছুঁড়ে অনেককে আহত করেছে, শিশু, নারী এবং অনেক লোকজন এখানে আহত হয়েছে, আমরা দেখতে পেয়েছি গুরুতর আহত। তো এই যে এখানে আজ আন্দোলন, ওখানে আন্দোলন, এই আন্দোলন ব্যাঙের ছাতা হতে হতে একসময় বৃহদাকার বট গাছের রূপ নেবে, তখন অন্তর্বর্তীকালীন সরকার লুটিয়ে পড়বে। তো এগুলো শক্ত হাতে দমন করতে হবে। আগামী এক বছর কোনো আন্দোলন করা যাবে না। যার যার দাবি দেওয়া তাদের একজন লিডার থাকবেন, গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টারা রয়েছেন সংশ্লিষ্ট বিভাগ বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় সেগুলো দেখবে। সাধারণ জনজীবনে বিপর্যয় সৃষ্টি করে ওই বিভিন্ন ছদ্মবেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ আবার ফিরে আসছে এমনটিও অনেক বলছেন। অতএব কোনো রকম আন্দোলন চলবে না, এক ঘোষণাতেই সব শেষ। তো এমনটি যদি করতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার টিকে যেতে পারে বা মানুষের আঁকা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, সংস্কার কার্যক্রমগুলো সঠিকভাবে করতে পারে, অন্যথায় তা সম্ভব হবে না। এটাই ছিল মূলত বিশ্লেষণ। এক বিশ্লেষণে অনেক কথাই বলে দিয়ে দিয়ে ফেলেছি আপনাদের। তো আপনারা যারা চ্যানেলটি দেখছেন, অনেকদিন পর আবারও সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং পাশাপাশি শেষবারের মতো সম্ভাষণ জানিয়ে একটি দাবি রেখে যেতে চাই, সেটা হচ্ছে যাদের চ্যানেলটির ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ।